আপনারা দ্বিতীয় ধাপে সার কি দিবেন? আসলে অনেকে হতাশ হয়ে থাকেন আপনারা, যে জমি আপনারা গাড়ছেন, জমিতে গাড়ার পর হয়তো জমি গাড়ার সময় আপনারা সার দিচ্ছেন, কিন্তু দ্বিতীয় ধাপে আপনি কতদিন পর সারটা দিবেন এটা জানেন না। এমনকি দ্বিতীয় ধাপে আপনারা কি কি সার দিবেন তাও জানেন না। তো যারা জানেন না, আমি তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলতেছি এবং আমি প্র্যাকটিক্যালি দেখা দিব যে আপনারা দ্বিতীয় ধাপে কতটুকু পরিমাণে সার দিবেন এবং কি কি সার দিবেন। আমি এই জমিটা গাড়ছি আজকে হলো 24 দিন। মূলত সার দেওয়া হয় 21 দিন 22 দিনের মধ্যে। তো আমার যাই হোক 2 দিন লেট হয়ে গেছে, 24 দিন হয়ে গেছে আমার এই জমিটা গাড়ছি আমি। তো আমি কাদোতে পর্যাপ্ত পরিমাণে সার দিছি,
হ্যাঁ ওই
সার।
সে বিষয়ে যাচ্ছি না। তো আজকে আমি 24 দিন যে সারটা দিচ্ছি 24 দিন পর, তো আমি আসলে কি কি সার দিচ্ছি? তো আমি সার দিচ্ছি এখানে ইউরিয়া। ইউরিয়া আমি বিঘা প্রতি 30 কেজি করে দিছি। এক বিঘা মাটিতে জমিতে 30 কেজি ইউরিয়া। তার সাথে আমি জিঙ্ক দিচ্ছি। জিঙ্ক দিচ্ছি হলো বিঘা প্রতি 4 কেজি। এক বিঘা মাটিতে আমি 4 কেজি জিঙ্ক দিচ্ছি।
ছবি তোলো।
তার সাথে আমি ভিটামিন দিচ্ছি। ভিটামিন দিচ্ছি আমি বিঘা প্রতি 3 কেজি। এক বিঘা মাটিতে ভিটামিন দেবো আমি 3 কেজি। আমাদের এইদিকে হচ্ছে গিয়া 60 শতকে এক বিঘা, মানে 20 কাঠায় হচ্ছে এক বিঘা। তো আমি এক বিঘা জমিতে 3 কেজি পরিমাণ ভিটামিন দেব। তার সাথে ভালো মানের দস্তা পাওয়া যায়। ভালো মানের দস্তাটা হলে কি, যেমন প্যাকেটজাত যে দস্তাগুলো পাওয়া যায়, সেই দস্তাগুলো আপনি বিঘা প্রতি 4 কেজি পর্যন্ত দিতে পারবেন। খোলা হলে হয়তো এর থেকে বেশি দেওয়া লাগবে।
আম্মু দেখি,
তো আমি প্যাকেটজাতটা দিচ্ছি,
শালি।
আম্মু দেখি,
তো আমি বিঘা প্রতি 4 কেজি করে দিচ্ছি। তো এই হলো দ্বিতীয় ধাপের সার দেওয়ার নিয়ম এবং কি কি সার দিচ্ছেন এটা আপনারা জানতে পারলেন। তো আপনারা যারা জানেন না, হয়তো এই ভিডিওটা তাদের উপকারে আসবে। আর যদি বিন্দু পরিমাণ উপকারে আসে তো অবশ্যই ভিডিওটাতে আমার লাইক এবং শেয়ার করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন, আমার এই ইউটিউব চ্যানেলটা নতুন, তো ভাই দয়া করে আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন আমি এই সারটা কিভাবে ছিটাবো আপনাদেরকে আমি সেটা পর্যন্ত দেখাই দেব। তো আসুন সারটা ছিটা যাক। তো আমি মূলত যেভাবে সারটা ছিটাচ্ছি আপনারা ঠিক সেইভাবেই সারটা ছিটাবেন, যাতে সারটা জমিতে খুব সমানভাবে ছিটানো হয়, সারটা যেন সমানভাবে পড়ে। তো আপনারা সেই দিকেও ফলো রাখবেন। তো আমার সার দেওয়া শেষ, এখন আমি চলে যাব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।